সুস্বাগতম সকলকে গোল্ডেন সিরিজের সবাইকে বেক করে welcome. Shorts video আশা করি সবাই দেখেছো, বাট এবার একটু লং ভিডিও আসার সময় হয়ে গেছে, কারণ একটু ডিটেলসে বলা আমার মনে হয় প্রয়োজন হয়েছে, তাই একটা লং ভিডিও করে নিলাম। তো যারা যারা শর্টস ভিডিও দেখেছো, শর্টস ভিডিও দেখার পর লং ভিডিও এসেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলে রাখি, আজকে আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে চকার, পাল চকার। আর পাল চকারগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং, কারণ খুবই ইউনিক বলতে পারো, খুবই ট্রেন্ডিং বলতে পারো, খুবই সুন্দর কালেকশন বলতে পারো। তো প্রথমে যে চকারটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু মোটামুটি 13,000 ওই 67 টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। তো খুবই সুন্দর, এটা কিন্তু গলায় পরলে কিন্তু খুবই দারুণ লাগবে এবং একটা কি বলবো, একটা মানে শাইনিং একটা লুক ক্রিয়েট করবে I think, আমার মনে হয় এটা সিম্পলি পরতে পারো। এরপর চলে গেলাম সেকেন্ড একটা চকারে, যেটার মোটামুটি 1 গ্রাম 710 মিলিগ্রামের মতো প্রাইস রয়েছে। আর এই চকারটা মোটামুটি তোমরা 14,053 টাকার মধ্যে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি পেয়ে যেতে পারো। এবং এটা কিন্তু দেখো কতটা শাইন করছে দেখো। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্কযুক্ত HUID certified, তো এটা কিন্তু আগেই বলে রাখছি। এরপরে যে দ্বিতীয়টা একটা ফুলের উপর দেখাচ্ছি, একটা ফুল রয়েছে, তো এটা মোটামুটি 12,081 টাকার মতো প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি। এবং এটাও কিন্তু একটা আলাদা শাইন ক্যারি করবে, শাড়ির সাথে যদি পরো খুবই সুন্দর লাগবে, খুবই দারুণ লাগবে। এরপরে যে চকারটা রয়েছে সেটাও কিন্তু খুবই কিউট একটা চকার বলতে পারো। অ্যান্ড এটা দেখো অনেক ক্লোজ থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব এবং খুবই সুন্দর বলতে পারো এই চকারটা মোটামুটি প্রাইস। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পেয়ে যাবে ডিসকাউন্ট। দুগ্গা দুগ্গা।